ঘুম থেকে উঠে আজকে ভাতের হাঁড়ি বসাতে হচ্ছে, তার জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি জলটা। তো এখন তো হাঁড়িতে ভাত রান্না করি, আগে তো প্রেশার কুকারে করতাম, একদম দু মিনিটে ভাত হয়ে যেত। তো এখন যেহেতু হাঁড়ির মধ্যে করি একটু সময়ও তো লাগে, তো হাঁড়ির ভাতটা খাওয়া নাকি ভালো, তাই বর বলছে এখন হাঁড়ির মধ্যে ভাতটা করতে। আর প্রথম তো দু একদিন না যা অসুবিধা হয়েছিল এই হাঁড়ির মধ্যে যখন রান্নাটা করতাম, ভাতটা খেতে ভালোই লাগতো না। ওই যে প্রেশার কুকারের ভাত সবসময় খেতে খেতে একটা অভ্যাস হয়ে গিয়েছিলো, তাই দেখবে যারা সবসময় হাঁড়ির ভাত খায় তাদের আবার প্রেশার কুকারের ভাতটা কিন্তু ভালো লাগবে না। আমাদের তো অভ্যাস হয়ে গিয়েছিলো, কিন্তু এখন আবার হাঁড়ির ভাত খেতে ঠিকঠাক হয়ে গেছে, দুদিন একটু কষ্ট হয়েছিল। তো এবারে দেখো একদিকে চা বসিয়ে দিলাম, আরেকদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। এদিকে চা খেতে খেতে আমার ভাতটাও হয়ে যাবে। আর এদিকে এখন চালটা নিয়ে নিচ্ছি। চালটা ফুল যদি দুই কোটো নেই না তাহলে আবার ভাতটা থেকে যায়। আর ভাত হলো মা লক্ষ্মী, ভাত তো আর ফেলা ফেলা করা যায় না। আর থাকলেও দেখবে শীতকাল তো ঠান্ডা ভাত ওগুলো আবার গরম করে কোনো কিছু দিয়ে খেতে লাগে, তো তার জন্য চালটা একটু কমিয়ে নিই। তারপর এদিকে দেখো এবারে আমার জন্য একটা গ্লাস জল নিয়ে নিলাম। আর এদিকে কিন্তু চালটাও আমার ধোয়া হয়ে গেছে, চালটা এখনও হাঁড়ির মধ্যে দিইনি, তো তার আগে একটা গ্লাস জলটা খেয়ে নিলাম। আর এদিকে ঘরের এখন বিস্কিট শেষ হয়ে গেল, তো আমাদের পাড়ার সামনের দোকান থেকে এখন বিস্কিটটা নিয়ে আসলো। আর এদিকে বিস্কিট ছোটো প্যাকেট, মানে দশ টাকা করে প্যাকেট, ওই যে বড় প্যাকেটগুলো হয় ওইগুলো নেই, তো তাই জন্য আর কি করা যাবে, তো এইগুলোই নিয়ে আসলো। আর আমার তো এগুলো প্রিয়, আমিই বলেছিলাম এগুলো আনতে। আমার এই বিস্কিটগুলো না চা দিয়ে খেতে যা ভালো লাগে, এই বিস্কিটগুলো, এগুলো, তারপর কুকিজ, এগুলো দিয়ে খেতে দেখবে সেই যেন লাগে। আর শীতকালে দেখবে সকালবেলা একটু চা না খেলে যেন ভালো লাগে না, যদিও শীতটা সেই লেভেলের এখনও পড়েনি, তবে আজকে এই বিস্কুটগুলো আনাতে এই বিস্কুট দিয়ে কিন্তু চাটা খাবো। তো দুটো প্যাকেট বিস্কুটই একদম নিয়ে নিয়েছি, আমাদের বড় প্যাকেটগুলো আনা হয়, তো এগুলো যেহেতু নেই তাই ছোটোগুলো নিয়ে আসা হয়েছে। তো এদিকে চলো ভাতের চালটাও গরম, মানে জলটাও গরম হয়ে গেছে। আর এদিকে এখন আমি চালটাও দিয়ে দিচ্ছি, কারণ আতপ চাল তো, আর জলটা যদি গরম হওয়ার পর দিই তাহলে যেন ভাতটা ঠিকঠাক থাকে। আমার না ভাত বেশি নরম হলেও ভালো লাগে না, আবার বেশি যদি একদম মানে শক্ত শক্ত হয় ওগুলোও খেতে পারি না। তবে নরম ভাত তো আমি একদম খেতেই পারি না, কোনো তরকারি দিয়ে মাখলেও যেন ভালো লাগে না। ও তো আচ্ছা একটু একটু খেতে পারে, ওরও মানে ও মানে নরম ভাতটা খেতে পারে না, তারপরেও একটু একটু খেতে পারে। ওর শক্ত ভাত বলো, শক্ত ভাত একটু কষ্ট হয়, না হলে নরম ভাত বলো তরকারি মানে ভালো হয়নি ওটা দিয়েও ও সুন্দরভাবে খেয়ে নেবে। ও হলো খাওয়ার দিক দিয়ে একদম পুরো একদম লক্ষ্মী মতো। আর আমি না যেভাবে না অনেক সময় খাবার দাবার আমার না চললে আমি মানে হেলাফেলা করি। তো যাই হোক চেষ্টা করি সবসময় মানে একটু তরকারি নষ্ট হলেও কোনো কিছু না, তরকারিও নষ্ট করতে চাই না, কারণ যা দাম এখন সবজিপাতির না, এটা আমি দু তিন দিন লাগিয়ে লাগিয়ে খাই, তারপরও নষ্ট করার ইচ্ছে হয় না। তারপরেও মাঝে মধ্যে দেখবে এদিক সেদিক একটু একটু কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা গৃহিণীরা যদি সংসারের ওই যে আয় ব্যয়ের হিসাবটা না বুঝি তাহলে তো আর হবে না বলো, পুরুষরা তো এনেই দিবে, আয় ব্যয়ের হিসাবটা কিন্তু আমাদেরই বুঝতে লাগবে। এদিকে চাটা খেয়ে এবার চলে আসলাম বাইরে তোমাদের ধনেপাতা গাছগুলো দেখাতে। আর রোদটা দেখো ফুরফুরে দিয়েছে, ওই যে বৃষ্টির পর রোদ দেখবে খুব ঝলমলে কিন্তু দিই। জানি না আজকেও বৃষ্টি হবে কিনা, তবু ভারী বৃষ্টিপাত হয়নি, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। এদিকে আবার বসিয়েছি মোচার বড়া। আজকে মোচার বড়া করে না তরকারি রান্না করব, নিরামিষভাবে করবো। এটা ওই কাঁচকলার কোপ্তাকারি যেভাবে করি ওইটা ওই মোচার কোপ্তাকারি করছি আজকে। তো তার জন্য দেখো মোচার বড়াগুলোকে না একদম গোল গোল ওই যে তালের বড়া হয় ওই রকম তালের বড়ার মতো কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখো দেখতেও কিন্তু বেশ লাগছে। আর কয়েকটা আছে ওগুলো ভেজে একদম তরকারির মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো তরকারির ঝোলটাও আমার ফুটে গিয়েছে, এবারে কিন্তু বড়াগুলো দিয়ে দিলাম। তোমরা একদিন মানে এইভাবে না মোচার বড়া করে তরকারি খেয়ে দেখো, খুব টেস্ট হয়। নামানোর আগে গরম মশলা দেবো, ঘিটা দেবো না, তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমার তো বেশ ভালোই লাগে। তো এদিকে যাই হোক আমার কিন্তু রান্নাবান্না শেষ। তো এই যে দেখো মোচার তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এদিকে মোচার তরকারিটা এখন রেখে দেবো ওইখানে নিয়ে। আর কি করেছি বলো তো, আর করেছিলাম মানকচু বাটা। তো কচু অনেকটাই রয়েছে, তো কিছুটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এই যে দেখো মানকচু বাটাও হয়ে গেছে। চলো এগুলো এবার রেখে দিই। তারপর এদিকে রান্নাবান্না যেহেতু শেষ, তাই জন্য এবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আমার না রান্নাবান্নার সাথে সাথে গ্যাস ট্যাস পরিষ্কার করতে লাগবে, না হলে যেন আমার ভালো লাগে না। এবার যখন রান্না করবো তখনই আমি গ্যাস ট্যাস কিন্তু পরিষ্কার করে নিই। দুপুরে একটা কিছু করলাম তো দুপুরেও কিন্তু সেমভাবে পরিষ্কার করবো, রাত্রেও করবো। তো রাত্রে করলেও পরের দিন সকালে আবার করতে লাগে, কারণ অনেক সময় তো রাত্রিবেলা ইঁদুর টিঁদুর হাঁটাচলা করে। আর এখন যেন মানে ইঁদুরের উৎপাতটা এত বেড়েছে, শীতকাল তো, শীতকালে এমনিও দেখবে ইঁদুরের উৎপাতটা যেন বেশিই বেড়ে যায়। আমার ঘরে তো আলু টালু নিয়ে যা অবস্থা করছে, তো জিয়া মানে কী আর করা যাবে বলো, মানে যখন অসহ্য হয়ে যায় তখন যেন আর কোনো কিছু ভালো লাগে না। তো এদিকে এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, নিয়ে এক দুইটা বাসন ছিল ওগুলো এখন মেজে ঘষে নিচ্ছি। আর কড়াটাও দেখো একদম ঝকাঝক চকাচক করে নিয়েছি। কড়া আর বটি এগুলো যদি পরিষ্কার না থাকে আমার যেন ভালো লাগে না। এদিকে আবার ওই যে শিলনোড়ার মধ্যে মশলাটা বেটেছিলাম, কাঁচ এই যে মোচার বড়ার তরকারিটা করেছিলাম, আদার কাঁচা লঙ্কাটা একটু একটু মশলা হলে না আমি এটার মধ্যে করে নিই, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে করি না, একটু একটু কি বেশিরভাগ আমি শিলনোড়ার মধ্যেই করি। আগে তো একটা সময় কন্টিনিউ মিক্সার গ্রাইন্ডারের মধ্যে করতাম, আর একটু মশলা লাগলে ওই গ্রেট করে দিয়ে দিতাম। তো এখন শিলনোড়াটা থাকাতে ভালো হয়েছে। আর শীতকালে দেখবে অনেক বাটাবুটি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, যেগুলো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে করা যায় না অনেক সময় শিলনোড়াটা বেটে খেতে দেখবে ভালোই লাগে। এবারে কালকের কাপড়গুলো রোদে দেওয়ার কথা আমি ভুলেই গেছি, এখন গিয়ে আমার মনে হলো কাপড়গুলো রোদে দেওয়ার জন্য। এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, আমি একটু বাদে খাবো। আমিও তো তাড়াহুড়ো ঝটপট করে না খেতে পারি না, আমার খাবারটা হলো গিয়ে শান্তি, মানে আস্তে ধীরে আমি গিয়ে খাবো শান্তি মতো। ওই যে ঝটপট করে ঝটপট করে খাওয়া ওইটা আমি যেন পারি না।
যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর আমিও আমার কাজগুলো গুছিয়ে নিয়েছি। এবারে বসে পড়লাম এখন খাওয়া দাওয়া করতে। তো আজকে একদম সকাল সকালে না খাওয়া দাওয়াটা কিন্তু করে নিচ্ছি। আজকে আমার বেডরুমটা এখনও গুছানো গাছানো হয়নি, তো আজকে ভাবলাম একদম রান্না বান্না শেষ করে নিই, রান্নাঘরের কাজ শেষ করে নিই, তারপর গিয়ে বেডরুমটা ক্লিন করবো। তো এই দেখো খাওয়া দাওয়ার পর বাসন কটা মেজে ওই যে তোমাদের দাদাভাইয়ের থালা আমার থালা বললো, ওগুলো মেজে বসে আমি কিন্তু চলেও আসলাম। এসে এই যে দেখো এবারে কিন্তু আমি ঘরটা ক্লিন করে নিচ্ছি। এটা না আমি সবসময় করে থাকি, কোনো কোনো সময় রান্নাবান্না বসিয়ে করি, কোনো কোনো সময় রান্নাবান্না শেষ করে করি। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটা ভালো করে একদম উপরটা মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো ড্রেসিং টেবিলের নিচটা ভালো করে মুছে নিচ্ছি। এইভাবে যদি মানে একদিন পর পর মোছামাছি করে রাখা যায় না, সবসময় দেখবে ঘরের ফার্নিচারগুলো না একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, পুরো ডিপ ক্লিন থাকবে। তো নিচটাকে দেখো ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। জিনিসপত্র হলো গিয়ে যত্নের উপর নির্ভরশীল, জিনিসপত্র বলো আর মানুষ বলো, আমাদের শরীরটাকে যদি ঠিকঠাক যত্ন করে না রাখি তাহলে দেখবে আমাদের শরীরও কিন্তু অসুস্থ হয়ে পড়বে। এই যে আমি সারাদিন লাগিয়ে কাজে করলাম কাজে করলাম, নিজে একটু রেস্ট করলাম না, তাহলে তো আমারও শরীরটা খারাপ হবে। আর সেই জিনিসপত্রগুলো যদি সবসময় ধুলোবালি পড়তেই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন না করি, তাহলে তো এগুলো নোংরাই হবে, মানে একদম বাজে হয়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই জন্য সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালোই হয়। আর এমনিতেও তো দেখবে পরিষ্কার পরিচ্ছন্নটা থাকা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, এদিকে দেখো এবারে মডুলার ড্রয়ারটারে একদম মুছে তারপরে যে উপরের কাপড়টা দিয়ে দিলাম, কারণ একদম পুরো সাদা তো, আর কিছু একটা লাগলে যেন দাগ পড়ে থাকে। তো তাই জন্য মডুলার ড্রয়ারটাকে ইয়ে করে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে ফুলের ইয়েটা রেখে এবারে দেখো সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। আজকে সকালবেলায় উঠে এই ঘরের কাজ কোনো কিছু করিয়ে নি, একদম চোখটা কষলে মুখটা ধুয়ে আগে গিয়ে রান্নার ইয়েতে গিয়ে করলাম। ওই যে সকালবেলায় চা খাওয়া, আর শীতের সকাল বুঝতেই পারো একটু লেট হয়ে যায় যেন ঘুম থেকে উঠতে, যদিও অতটা লেট হয়নি, তারপরও দেখবে শীতের সকাল যেন ঘুম থেকে উঠতে ইচ্ছে হয় না। শীতও এখন মানে শীত সেভাবে পড়েই নি, আরও যখন ঠান্ডাটা পড়বে না সকাল সকাল উঠতে যেন একটা বিরক্তকর লাগে। আর কালকে এদিকে জানো তো, আজকে তো বয়সটা দিচ্ছি আমি পরের দিন সকালবেলায়, কালকে আবার গিয়েছিলাম এক জায়গায়, তোমরা ব্লগে দেখতে পাবে। সেই ইয়েতে না আমার কিন্তু ভিডিও এডিটিং করা হয়নি, তো পরের দিন সকালবেলা এখন আমি কম্বল মুড়ি দিয়ে তারপর গিয়ে কিন্তু আমি ভিডিওটা এডিটিং করছি। আর এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো মর্নিং ওয়াকে, ও আরও আগেই বেরিয়েছে, তা আমিও বেরোতাম, যেহেতু আমার ভিডিওর কাজ আছে তাই জন্য কিন্তু আমি আর বেরোইনি, তো ও বেরিয়ে পড়েছে। তো এই ফাঁকে আমি ভাবলাম যে ভিডিও এডিটিংটা করে নিই, না হলে সেই রান্নাঘরে যদি যাই না আমার ভিডিও আজকে আর এডিটিং করা হবে না। তারপর তো শুধু এডিটিং করলে হয় না, ওইটাকে সেভ করতে লাগে, টাইটেল থাম্বনেল ট্যাগ অনেক অনেক কাজ থাকে। যেদিন মানে ইয়েটা না ভিডিওর ইয়ে প্রত্যেক দিন আমি কিন্তু করে রাখি, তো প্রত্যেক দিন না করতে পারলে অসুবিধা হয়ে যায়। এই যে কালকে চলে গিয়েছিলাম, বাড়িতে এসে করতে পারতাম, কিন্তু বাড়িতে এসেও যে একটু রেস্ট করলাম, বাড়িতে কথা বললাম, এই করে আর করা হয়নি। যাই হোক, এদিকে দেখো ওই যে মিটচিপটা মুছে নিয়েছি, নিয়ে ওইদিকে কাচের টেবিলটা একটু ভালো করে মুছে দিয়েছি, দিয়ে এদিকে এবারে দেখো ওই যে লাকি বেম্বুর ইয়েটা, এই টপটা একটু ভালো করে মুছে দিলাম। তো এই জায়গাটা তো আমার মোছা হয়ে গেছে। এবার এদিকে দেখো সুকেশটাকে ভালো করে একদম মুছে নিচ্ছি। দেখো মোছামাছি করার পর জিনিসপত্রের মধ্যে কতটা গ্লেজ আছে দেখো, সেই যেন ভালো লাগে দেখতে। তো যাই হোক, এদিকে আমার মোছামাছি হয়ে গেছে। গডরেজটার আজকে মুছলাম না, ওইটা আর লাগবে না আজকে। তো এবারে দেখো আমি পুরো ঘরটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নেব। আর বাইরে একটু কাজ আছে, ও কাজগুলো করে স্নান করে এসে ঝটপট করে পুজোটাও দিয়ে নেব। তো এই যে পুরো ঘর এবার ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি পুরো ঘরটাকে। আমার যখন ঘর দোর গুছাই তখন পুরো ঘর একদম সোফার তলা খাটের তলা নিয়ে ভালো করে যদি আমি একটু না মানে ঝাড় দিই, আমার যেন ঘরটা ঠিকঠাকভাবে ঝাড় হয়নি এরকমটা মনে হয়। তো বিকেলের দিকে আবার অত ভালো করে ঝাড় দিতে লাগে না, কারণ এখন তো সে মানে বাজছে বারোটার মতো, তো এখন তো এভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, তো তার জন্য বিকেলে আর আমার অতটা ইয়ে করতে লাগে না, মানে বিকেলের দিকে ঘরটা অতটা নোংরা হয় না। এখন লোকজন আসলো বেশি তখন তো একটু ইয়ে হবে। তো ঘরটা ঝাড় দিয়ে এবারে দেখো বাইরেটাও চলে আসলাম। আমি তো ভাবলাম সকালের দিকে মনে হয় বৃষ্টি আসবে, এই যে একবার রোদ উঠছে আবার একটু মেঘলা ভাব করছে। তো সেই যাই হোক এখন মানে ঠিকঠাকই আছে। আর এদিকে দেখো পুরো এখন ইয়েটাকে একদম ভালো করে পুরোটা জায়গা বা ঝাড় দিয়ে নেব। আর দেখবে বৃষ্টির পর এরকম ঝলমলে রোদ দেখলে না সেই যেন ভালো লাগে, আমার তো যেন মনটাও ফুরফুরে হয়ে আছে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও সারাদিন লাগিয়ে যে বৃষ্টি এরকম হয়নি, তবে কিছুটা সময় তো ছিল। তো যাই হোক এদিকে দেখো ওই যে সেদিন এই জায়গাটার মধ্যে মাটি ফেলা হয়েছে, ফুলের টবগুলো আবার এখানে এনে দিলাম যাতে রোদটা একটু ঠিকঠাকভাবে লাগে, ঘরের মধ্যে থাকলে তো রোদই লাগে না। আর এদিকে এখন একটা ইয়ে নিয়ে নিলাম, মেসলাইট ইয়ে নিয়ে নিলাম, ওই যে গ্যাস ভর্তি করা থাকে ওগুলো, এগুলো দিয়ে ওই যে সেদিন আমি ইয়ে লাগিয়েছিলাম তোমার এই ক্যাপসিকাম গাছটা লাগিয়েছিলাম, তিনটে তো মাটিতে লাগিয়েছিলাম আর একটা এখানে লাগিয়েছিলাম। তো এটা না মানে ইয়েটাকে প্লাস্টিকের এটাকে একটু ছিদ্র করে দেওয়া হয়নি, মানে জল টল দিলে তো নিচে লেগে থাকলে আবার নষ্ট হয়ে যাবে গাছটা, তাই একটু ওই যে কাঁটা চামচটা আমার কাজে লাগে না, এটা দিয়ে আমরা খাইটাই না, তো এই কাঁটা চামচটা একটু গরম করে না আমি এভাবে ছিদ্র করে নিচ্ছি। তো এই কাঁটা চামচটা হলো আমার এই কাজে লাগানো হয়, এটার খাওয়ার কাজে লাগানো হয়। আর দেখো কথা বলছি আর আমার যেন ঘুম চলে আসছে ওই যে সকাল সকাল তাই। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছটা তখন বাইরে এনে দিয়েছিলাম, রোদটা লাগাতে পাতাগুলোর ইয়েটা যেন আরও ভালো লাগছে দেখতে। তো একটুখানি রোদ খাক তারপর ঘরে নিয়ে যাব। আর এদিকে আমি স্নান করে এসে পুজোও দিয়ে নিয়েছি, আজকের পুজোটা শেয়ার করিনি, প্রত্যেকদিন শেয়ার করি বলে। আর এদিকে দেখো আমার চুলগুলির কি অবস্থা, একদম এতটা কার্লি হয়েছে, এখন যেন আরও বেশি কার্লি হয়ে গেছে। যাই হোক চুলটাকে একটু বেঁধে নিচ্ছি, কারণ এখন সিঁদুরটা পরবো তো, তাই চুল ছাড়া অবস্থায় তো সিঁদুর পরতে নেই, তাই জন্য। তো এদিকে দেখো চুলটা বেঁধে নিয়েছি। এবারে মুখে একটু ওই যে আমি সবসময় বরাবর যে ক্রিমটা লাগাই পিস মিল্কটা, ওইটা এখন লাগিয়ে নিচ্ছি। তারপর তো সিঁদুরটা পরে নিলে ব্যাস, এখন আমি আমার মতো করে সময়টা কাটতে মানে কাটাতে পারবো। এখন আর কি ওই যে মোবাইলের কাজ যদি করি করি, না হলে গিয়ে একটুখানি রেস্ট করব।
আর ভাবছি একটু টিভিও দেখবো। আর এদিকে দেখো ওই যে তখনের কাপড়গুলোও পরে আছে, তো এগুলো আবার ইয়ে করতে লাগবে। তো এদিকে এখন আমি টিভিটা চালিয়ে দিলাম, আর এই কাপড়গুলো এখন গিয়ে ওই যে পেছনের রুমে গিয়ে একটু গুছিয়ে রাখবো। তো এখন একটু টিভিও দেখবো। আগের সিরিয়ালগুলো না স্টার জলসার মধ্যে দেই, তো এগুলো বেশ ভালোই লাগে দেখতে। ওই যে বধূবরণটাকে কিন্তু কত না দেখেছি, কিন্তু এখন আবার আমি দেখছি, আমার সে ভালোই লাগে। তো যাই হোক, কাপড়গুলো গুছিয়ে এদিকে এই যে টিভিটা চালিয়ে এদিকে এখন বসে পড়বো টিভিটা দেখতে। আর আমার এত পরিমাণে গরমটা লাগছে, আর মাথায় আবার আজকে একটু শ্যাম্পুও করেছিলাম, তো চুলগুলো যদি এখন না শুকায় না তাহলে আবার হবে না। তো এই যে দেখো এবারে কিন্তু আমি এখন টিভিটা চালিয়ে বসে পড়লাম। তারপর তো দুপুরের খাওয়া দাওয়া, ও আসলো, ও আসার পর ও এখন দোকানে মানে চলে যাবে, আর আমি ওদিকে রেডি হয়ে গেলাম। তো আমি যাব একটু আমার ফ্রেন্ডের বাড়িতে, তো তার জন্য রেডি হয়ে গেলাম। ঘড়িতে বাজে চারটা দশ, ঘরটার পুরো ঝাড়টার দিয়ে নিয়েছি। তো এদিকে দেখো এই যে এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, আর এদিকে কিন্তু টোটোও চলে আসলো। তো এদিকে দেখো টোটোতে উঠেও পড়লাম। আর এরকম চারিদিকটা দেখো বিকেলের দিকে সবুজে সবুজ দেখতে যেন বেশ ভালোই লাগছে। সকালবেলা যখন হাঁটতে যাই তখন কিন্তু এই সাইডটা দিয়ে যাই। যাই হোক চলো ওদের বাড়িতে যাই, অনেক দিন যাওয়া হবে বলে মানে যাওয়ার যাওয়ার কথা, কিন্তু যাওয়ার হচ্ছে না। তো আজকে ফাইনালি সময়টা বের করে নিয়েছি আর ওদের বাড়িতে চলেও আসলাম। আর এই যে দেখো আমার ফ্রেন্ডের মেয়ে। তো যাই হোক সবাই মিলে গল্প গুজব এখানে হচ্ছে, লাগলো জানো তো, অনেক দিন বাদে আসলাম, কত না গল্প জমে আছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।